নমস্কার বন্ধুরা, আজকে আবারই তোমাদের সামনে একটা সুন্দর জমজমাট রান্না নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে dimbhora ilish macher jhol। আলু বেগুন দিয়ে dimbhora ilish macher jhol রান্না করব। তো এই দেখো, আমি মাছগুলো ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর সামান্য সরষের তেল দিয়ে মেখে নিয়েছি। মাছগুলোতে পুরো ডিমে ভরা ছিল। তো আমাদের আর কি বাঙালিরা সবাই যে কোনো মাছের আলু বেগুনের ঝোল দিয়ে ঝোল খেতে গেলেও ভীষণই ভালো লাগে। তার সাথে যদি dimbhora ilish মাছ হয় তাহলে তো কোনো তুলনাই নেই। তো চলো আমি রান্নাটা শুরু করে দিচ্ছি, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো এই দেখো, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সরষার তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সরষার তেলেই করব। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভালোভাবে ভেজে নেব। অত কড়া করেও ভাজবো না, আবার একদম হালকা করেও ভাজবো না, মিডিয়াম করে, মিডিয়াম আঁচে আমি মাছগুলো ভেজে নিয়েছি। তো এই দেখো, আমি মাছগুলো ভেজে নিয়েছি, সবগুলো মাছই আমি ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। মাছের ভেতরে ডিমগুলো একদম বের হয়ে আছে, দেখতে যা লাগছে বলার মতো না। তো তার সাথে আমি এই দেখো মাছের থেকে একটু তেলও উঠিয়ে নিলাম। এটা গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। গরম ভাতের সঙ্গে মাছের তেল আর তার সাথে মাছ ভাজা আর একটা কাঁচা লঙ্কা দারুণ লাগে। তো যাই হোক, আমি আর ওই তেলে আর একটু সামান্য সরষার তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সামান্য কালো জিরে। তারপর আমি এই বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি, তার সাথে অল্প করে দিয়ে দিয়েছি আলু। তো আলু আর বেগুনগুলো এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। তো বেগুন আলুর সাথে আমি একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে নেবার পর বেগুন আলুগুলো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব, একটু ভাজা ভাজা যেন হয়ে যায়। ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেবার পর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো এখন আমি ভালো করে আবারই আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিলাম একদম সামান্য একটু রংটা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এটা দিলে দিতেও পারো, নাও দিতে পারো। আর তার সাথে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। একদম এই দেখো বেগুনগুলো একদম গলে গেছে। তো আমার বেগুন আলু সমস্ত মশলা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন যখনই কড়াইতে একদম লেগে লেগে যাচ্ছে তখনই আমি দিয়ে দিব জল। তো এখানে আমি জলটা একটু বেশি করেই দিব, যেহেতু আমি পাতলা করে একটা আর কি ঝোলটা রান্না করব, ইলিশ মাছের বেগুন আলুর পাতলা ঝোল।
তো এখন এই দেখো জল দিয়ে দিলাম। জল দিয়ে দেবার পর এখন নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেবার পর আমি এখন ঢাকা দিয়ে দিব। তো ঢাকাটা 10 মিনিট মতো থাকবে। তারপর 10 মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। সরিয়ে নেবার পর এখন আমি আবারই নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেবার পর দেখে নিব আমার সমস্ত সবজি আর কি, বেগুন আলু সব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো বেগুন আর কি জল দেওয়ার আগে বেগুনটা ভালো আর কি মোটামুটি সেদ্ধ করে তারপর জল দিতে হয়। আমার জল দিলে বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয় না। তো আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি এটা ফুটানোর জন্য রাখবো, ফুটবে। ফোটার পর তারপর আমি নামিয়ে নিব। তো 2-3 মিনিট বাদে আমার ঝোলটা হয়ে গেছে, ইলিশ মাছের পাতলা ঝোল। তো এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তা নেড়ে চেড়ে নেবার পর এখন আমি ঝোলটা নামিয়ে নেব। তো এখন আমি এই দেখো হাতা দিয়ে আমি মাছ যেহেতু ঝোলে আছে মাছটা ভেঙে যেতে পারে, তার জন্য আমি এভাবেই হাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এখানে তোমরা ধনে পাতা দিলে দিতেও পারো, আমি দিইনি, কারণ আমার ধনে পাতাটা দিলে ইলিশ মাছের যে গন্ধটা সেটা হয়তো থাকবে না, তাই আমি এখানে ধনে পাতা দিইনি। তোমরা চাইলে দিতেও পারো। তো এইভাবে আমি সমস্ত ঝোলটা আর কি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তো দেখতে তো খুবই পাতলা হয়েছে, কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল আর মাছগুলো খুব ভালো ছিল। এই দেখো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।